আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আমি একটা ভিডিও নতুন করে আবার তৈরি করছি। খুবই গুরুত্বপূর্ণ কথা। আর এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছিল যে বাংলাদেশের কৃষক এবং বাংলাদেশের জনগণ সবাই যেন বুঝতে পারে এবং জানতে পারে এবং সবাই যেন এটা নিয়ে কাজ করতে পারে, তার জন্য এই ভিডিওটা আমার করা। তা যাই হোক, আমার চ্যানেলটা নাম হচ্ছিল কৃষি বিষয় 330। এই চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়। আর এই ভিডিও দেখে সবাই ভালো মতো বুঝে শুনে আমার চ্যানেলটা ভিডিওগুলো দেখবেন এবং বুঝবেন যে ভিডিও কি দেওয়া হয়েছে আর কি দেখানো হইতেছে। আর সেই তুলনা অনুযায়ী, সেই হিসাব অনুযায়ী আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কি ধরনের ভিডিও আমি আপলোড করছি, সেটা দেখে আপনারা কি বুঝতে পেরেছেন বা এই ধরনের ভিডিও আমি দেবো কিনা বা এই ধরনের ভিডিও আরও তৈরি করে দেবো কিনা, এই বিষয়ে আমাকে জানাবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চান সেই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, কথা ওইদিকে আমি আর না যাই, আমি এখন যে কথাটা বলবো, কথা হচ্ছে যে এই দেখেন, এটা হচ্ছিল বায়ার কোম্পানি, বায়ার কোম্পানির ওষুধ, কীটনাশক ওষুধ, ছত্রাকনাশক ওষুধ আছে, তরল জাতীয় ওষুধ আছে। এই সমস্ত কোম্পানিতে বিভিন্ন আইটেমের কীটনাশক ওষুধ যাবতীয় ওষুধ আছে। তা যাই হোক, এখন আমি বলতেছি যে এই যে ওষুধগুলা, এই ওষুধগুলার বাংলাদেশে বাজারে অতিরিক্ত দাম, এত দাম যে আশপাশের রাষ্ট্রে, অন্য অন্য রাষ্ট্রে এই সমস্ত প্রোডাক্টগুলোর এত মূল্য না, এত দাম না। যাই হোক আর কি, এখন আমি যেটা আর কি বলছি যে আমাদের দেশে এই সমস্ত প্রোডাক্টের এত দাম যে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের সাধারণ যে কৃষক, এই কৃষকদের পকেট থেকে এই সমস্ত কোম্পানিওয়ালারা এইভাবে টাকা লুটপাট করে হরিলুটের মতো টাকাগুলো তুলে নিয়ে দিতেছে, যা কল্পনাবিহীন। সরকার পর্যায় অথবা কোনো প্রকার উপরস্থর কোনো কর্মকর্তারা এই দিকে নজর দেয় না। কৃষকদের পকেট পকেট থেকে টাকা অর্থ লুটপাট করে নিয়ে চলে যেতেছে, এদিকে কোনো প্রকার কোনো ভুল খেলাপ বা কোনো প্রকার কোনো নজর কেউ দেয় না। তা যাই হোক, বাংলাদেশের কৃষকরা বাঁচলেই কি আর মরলেই কি, তাতে দেশের কারো কিছু যায় আসে না। তবে এটা ভাবে না যে বাংলাদেশের কৃষকের হাত দিয়েই খাদ্যদ্রব্য জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করান, আর এই খাদ্যদ্রব্য জিনিসই খেয়ে সারা দেশের মানুষ খেয়ে বেঁচে থাকে। এদেশে তো আর খনিজ সম্পদ নেই যে সেই সম্পদের বিনিময়ে এ দেশটা সেগুলা বিক্রি করে বা সেগুলা পাশের রাষ্ট্রে দিয়ে চলতে পারবে, তা তো না। তা যাই হোক আর কি, বাংলাদেশের কৃষকদের কোনো প্রকার কোনো মূল্যায়ন করা হয় না বা মূল্যায়ন দেওয়া হয় না। তবে এই রোদ বৃষ্টি ঝড়ের ভিতরে কত কষ্ট করে কৃষকরা, এই দিকে কেউ নজর দেয় না। এই যে যত প্রকার সাংবাদিকরা আছে, টিভি চ্যানেলের বলেন বা অন্য অন্য চ্যানেল বলেন, এরা আসলে মূলত এই সমস্ত ভিডিওগুলা বা এই সমস্ত সংবাদ মানুষের দোরগোড়ায় পৌঁছাবে বা কৃষকরা কী ধরনের কষ্ট করে, কী ধরনের যন্ত্রণা ভোগ করে জীবনযাপন চালায়, এগুলা কোনো ভিডিও সেরমভাবে এরা সাংবাদিকরা ভিডিও করে টিভি চ্যানেলে বা অথবা সারা দেশে বা সে কোনো কান্ট্রিতে এগুলো ছাড়ায় না। তা যাই হোক আর কি, এখন যেটা আর কি আমি বলতে চাচ্ছি যে এই যে এটা হচ্ছিল বায়ার কোম্পানি। তা বায়ার কোম্পানির ওষুধগুলো কার্যকরিত 100% যে কার্যকরিত তা না, কিছু কিছু প্রোডাক্ট আছে খুবই কার্যকরিত, কিছু কিছু প্রোডাক্ট আছে কিছু কিছু এলাকার জন্য অকার্যকরিত, যে এই সমস্ত প্রোডাক্টগুলো এই সমস্ত মাটির জন্য চলে না। আর কিছু কিছু প্রোডাক্ট আছে যে এই সমস্ত মাটিতে এই ওষুধগুলো খুবই, এই সমস্ত মাটিতে যে ফসল হয় এই ফসলের জন্য খুবই কার্যকরিত বা কাজে লাগে। তবে যাই হোক, সেই হিসাব অনুযায়ী এই প্রোডাক্টগুলোর অতিরিক্ত দাম বা অতিরিক্ত ব্যয়বহুল খরচ করে এই ওষুধগুলো কেনা লাগে। যেমন একটা বাইরের একটা ওষুধ আছে, যেটার নাম হচ্ছিল নাটিভো। নাটিভো এই ওষুধটা এত মূল্য যে কিছু কিছু ক্ষেত্রে পাওয়া গেছে যে আপনার 12,000 টাকা কেজি, 11,000 টাকা কেজি, তারপর 14,000 টাকা কেজি, 14,500 টাকা কেজি, 13,000 টাকা কেজি, এরকম দামে পাওয়া যায়। তা এত এক কেজি ওষুধে কি এমন ধারণ ক্ষমতা আছে বা ওই ওষুধের ভিতরে এমন কি আছে যে সেটার ভিতরে এমন মানে কোনো ইউরেনিয়াম দেওয়া আছে বা নিউরেনিয়াম দেওয়া আছে, না কোনো সেরকম স্বর্ণ অলংকার বা হীরা মুক্তার জহরত দিয়ে এই ওষুধগুলো বানাইছে, এরকম তো কিছু না। তা যে ধরনের উপাদান দিয়েই এই ওষুধগুলো তৈরি করা হোক, আসলে ব্যয়বহুল খরচ, অতিরিক্ত ব্যয়বহুল খরচ এই বাংলাদেশের কৃষকদের পকেট থেকে এই সমস্ত কোম্পানিওয়ালারা তুলে নিয়ে যায়। আসলে তো কোম্পানির এত ব্যয়বহুল খরচ লাগে না, এত ব্যয়বহুল খরচ আমার বিশ্বাস হয় না যে এত ব্যয়বহুল খরচ করে কোম্পানিওয়ালারা এত ব্যয়বহুল খরচ করে ওষুধগুলো তৈরি করে। তা যাই হোক, আমি আর একটা এই দেখাচ্ছি, কোম্পানি দেখাচ্ছি। এই যে আর একটা কোম্পানি দেখেন, এই কোম্পানিরও ওষুধের অভাব নেই। এটা সম্ভবত আমার মনে হচ্ছে যে এটা মিমটাপ, এটা সম্ভবত, হ্যাঁ, এই যে এটা হলো সিআই কোম্পানি। আপনার এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো যাই হোক আর কি, এখানেও এই প্রোডাক্টটার, হ্যাঁ দেখেন, এই প্রোডাক্টটার বাজার মূল্য 199 টাকা। তবে 199 টাকা হারও আমি মনে করি যে প্রচুর মূল্য। আমার সর্বোচ্চ, আমার হিসাব অনুযায়ী এই প্রোডাক্টটার দাম হওয়া উচিত ছিল বাংলাদেশের বাজারে সর্বোচ্চ 30 থেকে 35 টাকা অথবা সে 25 থেকে 26 টাকা। তাহলে আয় হারে বাংলাদেশে যে আয় হয়, এই আয় হারে এই ওষুধের দাম 25 থেকে 30 টাকা হলে ঠিক হইতো। আর এই যে নাটিভো 100 গ্রাম, 10 গ্রাম নাটিভোর দাম হচ্ছিল আপনার 145 টাকা। 10 গ্রাম নাটিভোর দাম যদি 145 টাকা হয়, এই দেখেন আমি একটা দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। এটা ক্রোম বাজার থেকে আমি নিছি। দেখেন যে সে আপনার 10 গ্রাম নাটিভোর দাম কি। এই দেখেন এখানে, এই দেখেন, এই যে নাটিভো 75 ডিও, হ্যাঁ হ্যাঁ, ডিওভিট জি, নাটিভো 75 ডিওভিট, যে এটা হচ্ছিল এই যে ব্র্যান্ডের নাম আছে। এই যে 10 গ্রাম, 10 গ্রাম নাটিভোর দাম হচ্ছিল 145 টাকা, 40 গ্রাম নাটিভোর দাম হচ্ছিল 470 টাকা। দেখেন 10 গ্রাম নাটিভোর দাম যদি 145 টাকা হয়, 10 গ্রাম, 10 গ্রামের মধ্যে কি এমন উপাদান দিয়ে আছে যে এত দাম ওষুধের। 10 গ্রাম ওষুধ 145 টাকার ওষুধ দিয়ে এলো, যদি 10,000 টাকা দামের, 10,000 টাকার ফসল হয়, তাহলে সে গ্রাহকের গৃহস্থের পোষাবে। কারণ হলো গিয়ে ওই জমিটা সার দেওয়া হয়েছে, ওই জমিটা চাষ করা হয়েছে, ওই জমিটা গ্রাহকরা সংকলের নিছে অথবা গিরবি নিছে অথবা টাকার মাধ্যমে ই নিছে, নিয়ে সেই জমিটা আবাদ করে। তাহলে দেখেন যে কি দাম, এত দাম দিয়ে এই ওষুধগুলা করা হয়। তা এখন যেটা আর কি আমি দেখা লাগছিলাম যে কোম্পানিগুলা, দেখেন কোম্পানির অভাব নেই। কোম্পানি এখানে এক একটা কোম্পানির বিভিন্ন প্রোডাক্টের শেষ নেই। এই যে আর একটা কোম্পানি বাংলাদেশে আমি একটা ক্রোম বাজারে এই করে দেখলাম যে আপনার গুগলে সার্চ করে দেখলাম এখানে 700টির বেশি আপনার এই কীটনাশক ওষুধের কোম্পানি। এই কোম্পানি বাংলা 700টির বেশি। 700টি যদি কোম্পানি থাকে তাহলে এক একটা কোম্পানিতে যদি আমি ধরলাম যে 500 প্রোডাক্ট আছে, 500 প্রোডাক্টে তাহলে 5 7 যে আপনারা ক্যালকুলেটর হিসেব করে দেখেন যে 700, 500 করে প্রোডাক্ট ধরলে পরে 700 গুণ করে আপনারা দেখেন যে কয় হাজার, কয় হাজার মানে লক্ষর উপরে চলে যায় প্রোডাক্ট। এত ধরনের প্রোডাক্ট দিয়ে আমার কি বাংলাদেশের টাকা, সাধারণ জনগণ কৃষকের পকেট থেকে টাকাগুলো লুটপাট করে এই সমস্ত কোম্পানিওয়ালারা তুলে নিয়ে যাইতেছে। এমনভাবে তুলে নিয়ে যাইতেছে যে এরা আমার কি ডাকাতের চাইতে বেশি, একদম ডাকাতি করলেও তো কিছু রেখে দেয়, আর এরা কিছু রেখে দেয় না। এরা এমনভাবে নিয়ে যাইতেছে যে একদম মানে কৃষকরা ভিটে বাড়ি জমা জমি দিয়েও এদের টাকা দিয়ে কুল পেতেছে না। কারণ ফসল করে যেমন একটা ক্ষেতে এক পাখি জমিতে স্প্রে, মরিচের ক্ষেতে স্প্রে করছে 30 থেকে 35 হাজার অথবা 40 থেকে 45 হাজার টাকা, কিন্তু আরও তো আনুষঙ্গিক খরচ আছে, যেমন সার দেওয়া লাগে আরও 20,000 টাকার, তাহলে হচ্ছিল আপনার 60,000 টাকা। কিষেন পরে লেবারের কস্টিং খরচ টরচ দিয়ে আপনার চাষাবাদ দিয়ে এগুলো আরও 10,000 টাকা, তাহলে এক এক পাইতে 60, 70, 80 হাজার টাকা খরচ হওয়া যায়। তাহলে সেই লোকটা ওই জমি থেকে কত হাজার টাকার মরিচ বিক্রি করবে? এবার যে মরিচের বাজার নিম্ন বাজার, সবচেয়ে নিম্ন বাজার এই এবারকার, বিশেষ করে কৃষক এবার চরম আকারে মার খাবে, চরম আকারে ধরা খাবে এবারকার এমন সিস্টেমের মরিচের বাজার। তা যাই হোক, এই দেখেন প্রোডাক্টের অভাব নেই। তো এখন আমি একটা কোম্পানি দেখাচ্ছি আপনাদেরকে, কোম্পানি শেষ নেই বাংলাদেশে। এটা ছিল এমাগ্রিন, এমাগ্রিন কোম্পানি দেখেন, এদেরও প্রোডাক্ট অভাব নেই। এরা একসময় মারাত্মক আকারে ডাকাতি করে গেছে আমাদের এলাকাতে, প্রচুর আকারে এদের চাহিদা ছিল। অতিরিক্ত ডাকাতি করার কারণে এদের অতিরিক্ত মানে এমন সিস্টেমে ডাকাতি করছে এরা যে ডাকাতি করতে করতে এদের প্রোডাক্ট নিয়ে এখানে আমাদের অত্র এলাকা থেকে উঠে যাওয়া লাগছে। এখন এদের প্রোডাক্ট আর কি তেমন চলে না। তা যাই হোক আর কি, এই একটা কোম্পানি। আর একটা কোম্পানি হচ্ছে হলো গিয়ে, এই দেখেন, এটা হচ্ছিল আপনার সম্ভবত ইন্তেফা না ইস্পাহানি গ্রুপ যেন। এই দেখেন, এদেরও প্রোডাক্টের অভাব নেই, এটারও প্রোডাক্টের শেষ নেই। মানে কি যে কী যে অবস্থা এই দেশে, মানে এই সাধারণ জনগণের বোকা বানিয়ে কীভাবে যে পকেট থেকে টাকাগুলো লুটপাট করে নিয়ে চলে যেতেছে। এইদিকে কোনো সংশ্লিষ্ট কোনো সরকার পর্যায়ে বা কেউ এদিকে কোনো নজর দেয় না, কোনো ভুল খেলাফ করে না যে বাংলাদেশের কৃষকদেরকে কীভাবে নির্যাতন, কি মানে কীভাবে টর্চারিং করা হইতেছে। এমন সিস্টেমে টর্চারিং করা হইতেছে যে একটা জমি করার পর সে 70-80 হাজার টাকা বা 1 লক্ষ টাকা খরচ করছে এক পাখি জমিতে, লাস্ট ফিনিশিং 20,000, 30,000, 50,000 টাকা ওই সার কীটনাশকের দোকানে সে বাকি থেকে দিতেছে। ওই পরিশোধ সে করা হচ্ছে না, না করার পরে কী করতেছে, কিস্তি উঠে লাগতেছে, অথবা শুধু শুধু বরাতে টাকা না লাগতেছে, আর না হলে জমি বিক্রি করে সে টাকা শোধ করা লাগতেছে। এইভাবে বাংলাদেশের কৃষকরা ধ্বংস হয়ে যেতেছে। এই দেখেন, এদেরও প্রোডাক্টের অভাব নেই। আর এই হচ্ছিল আপনার আর একটা কোম্পানি, এই কোম্পানির প্রোডাক্ট অভাব নেই। এটা যাক, আমি আর একটা কোম্পানি দেখাচ্ছি। দেখেন, এই কোম্পানিরও প্রোডাক্ট অভাব নেই। এটা এটা হলো ইস্পাহানি, ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড। এই যে এরা লেখছে ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড, হালাল অ্যাগ্রোটেক। মানে কি হালাল এরা করতেছে যে দেখেন যে যেমন সিনজেন্টা কোম্পানি আছে, বায়ার কোম্পানি আছে, এদের পাশাপাশি মানে এরা যদি বায়ারের একটা ওষুধের দাম হয়, 100 মিলি ওষুধের দাম হয় আপনার সে 1400 বা 1500 টাকা, যেমন বাইরের নাটিভো আছে 1400-1500 টাকা 100 গ্রামের দাম, বা সে 1000-1200 টাকা। এদের পাশাপাশি এরা করতেছে কি, এদের ওষুধের দাম দিচ্ছে হলো আপনার 700-800 টাকা বা 900 টাকা, আমার 200-100 টাকা সামথিং কম কম করছে। কিন্তু এই গতবারও বাইরের সিনজেন্টা কোম্পানির বাইরের কোম্পানির যে নাটিভো ছিল 700 টাকা, গতবার আমি 700 টাকা দিয়ে কিনছি, আর এইবার আপনার 1000, 1100, 1200, 1300, 1400 টাকা পর্যন্ত নিতেছে দোকানদাররা। এই দেখেন যে কী ধরনের লুটপাট মানে চলতেছে সারা সারা দেশে। কেউ এদিকে কোনো নজর দিতেছে না বা কোনো প্রকার প্রতিক্রিয়া করতেছে না। এই সমস্ত এত কোম্পানি লাগবে না তো, সর্বোচ্চ বাংলাদেশে 5 থেকে 7টা কোম্পানি হলে, বাংলাদেশ সীমিত একটা জায়গা, এই সীমিত একটা জায়গার ভিতরে 5 থেকে 7টা কোম্পানি এক করে চ্যানেল কোম্পানিগুলো কোম্পানি জাস্টিফাই করে, মানে যাচাই করে, অতিরিক্ত যাচাই, মানে কোনো রকম ছাড় দেওয়া যাবে না, অতিরিক্ত যাচাই করে এদের একর দাম নিতে হবে আর একর দাম বসাইতে হবে। তবু সেখানে নজর রাখা হবে, সরকার পর্যায়ে নজর রাখতে হবে বা দেশে বসে বসে যাতে নজর রাখতে পারে, এরকম ধরনের সিস্টেম করে এদের প্রোডাক্টের দাম নির্ধারণ করা লাগবে, তাহলে এরা ঠিকমতো দাম দিতে পারবে, আর নাহলে এদের ইচ্ছা স্বাধীন মতো এরা দাম বসাইতেছে। যাই হোক, বাংলাদেশে লাইসেন্স করে বা সরকারি ভ্যাটম্যাট দিয়ে যে কোনো ধরনের আতা পাতা দিয়ে বা এই পুকুরের পানি, ইসের পানি, নদীর পানি দিয়ে ওষুধ মষুধ বানায় দিতেছে, জনগণকে খাওয়াইতেছে, জনগণকে খাওয়াইতে, জনগণ খেতেছে, এই ছিল সিস্টেম। তা যাই হোক, আমি আর একটা কোম্পানি দেখাচ্ছি। দেখেন কোম্পানির অভাব নেই, এই কোম্পানিরও প্রোডাক্টের অভাব নেই। এরাও এটাও ইস্পাহানি, তারপর ইস্পাহানি আছে, আপনার ইন্তেফা কোম্পানি আছে, অটো গ্রুপ কোম্পানি আছে, বা কোম্পানির কোম্পানি শেষ নেই। সরি, দেখেন আমি আর একটা আপনার দৃশ্য দেখাচ্ছি। এই দৃশ্যটা হচ্ছিল যে এই দেখেন এখানে আপনার দেখেন লেখা আছে, এই যে আমি গুগলে সার্চ করে দেখছি, এ দেখেন বাংলাদেশে বর্তমান কীটনাশক ওষুধের প্রস্তুতকরণ ও বিনিয়োগকারী হিসেবে বিরণকারী কোম্পানি সংখ্যা নির্দিষ্টভাবে উল্লেখিত করা নেই। তবে বিভিন্ন সূত্রে জানা যায় যে এই সংখ্যা 700টির বেশি, 700টির বেশি। এর মধ্যে কয়েকটি বহুজাতিক কোম্পানি, এর কিছু দেশীয় কোম্পানি রয়েছে। দেখেন, 700টির বেশি বাংলাদেশে এই কীটনাশক ওষুধের কোম্পানি আছে, 700টির বেশি। তাহলে এত কোম্পানি তো বাংলাদেশে দরকার নাই। এত কোম্পানি দিয়ে কী হবে? এত কোম্পানির কোনো দরকার আছে? কোনো দরকার নেই। এখন বাংলাদেশের সরকার পর্যায়ের সংশ্লিষ্টদের কোনো প্রকার কোনো, এই যে যেমন একটা ওষুধ নাম হচ্ছিল থিওভিট, এ প্রচুর প্রচুর মূল্য, 300 350 টাকা দাম। এই যে স্কোর, এই যে এই স্কোরটা প্রচুর দাম। এই যে কী যে মূল্য, যা কল্পনাবিহীন। আর কি, যেমন 100 গ্রাম ওষুধ দিয়ে যে টাকা আমি আয় করবো তার সাথে বেশি টাকা ব্যয় করে এই ওষুধগুলো কেনা লাগে। এই ওষুধগুলোর ভিতর কী এমন উপাদান দেওয়া হয়, এমন কি দামি নামি দামি উপাদান দেওয়া হয় যে এর মূল্য এত টাকা রাখতে, এত টাকা রাখে কোম্পানি। আর এত টাকা যেহেতু কোম্পানি রাখতে, তাহলে এই সমস্ত কোম্পানি তো আমাদের দেশে দরকার নেই। এত নামি দামি কোম্পানিরও দরকার নেই, এত অংরংসং কোম্পানিরও দরকার নেই। কারণ এরা হলো লুটপাটের, মানে এরা এমন একটা সিস্টেম করে দিয়েছে যে সারা পৃথিবীতে এরা আমাকে রাজত্বই করে দিতেছে এবং সারা পৃথিবীতে এরা রাজত্ব করে আমাকে মানুষকে ঠকায়, মানুষের পকেট থেকে একবারে লুটপাট করে উঠিয়ে নিয়ে যেতেছে। তবে যাক, বাইরের কান্ট্রির একটা সিস্টেম আছে যে বাইরের কান্ট্রির আপনার যেমন আমি শুনেছি, আমি সঠিক জানি না সত্য কিনা, যে বাইরের কান্ট্রি যেমন ভারতে একটা জিনিসের দাম বাড়াইতে হলে 25 থেকে 30 পয়সার উপরে বাড়াইতে পারে না, তবু মাইকিং করে এক সপ্তাহ 2 সপ্তাহ পরে তারপরেও লোকে দাম বাড়ে। আর বাংলাদেশে তা না। বাংলাদেশে দেখেন গতবার নাটিভো কিনছিল 100 গ্রাম 700 টাকা দিয়ে, এবার 1000 1200 1400 টাকা, মানে ডাবল। মানে এমন অবস্থা যে লুটপাটের রাষ্ট্র এটা। এটা এই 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 রাষ্ট্রে ডক্টর ইউনূস উপদেষ্টা কিন্তু উনি মানুষকে কথা দিয়েছে বা ই দিয়েছে সারা দেশের মানুষকে, কিন্তু সে কথা অনুযায়ী ওনার কিন্তু নজর দেওয়া উচিত। এই দিকেও কিন্তু ওনার প্রচণ্ড আকারে নজর দেওয়া উচিত। বা এদিকে ওনার প্রশাসন দিয়ে বা ওনার এই দিয়ে এদিকে প্রচুর আকারে মানে এমন সিস্টেমে নজর দেওয়া উচিত যে এরা এই যে দুর্নীতিগুলো করতে, দুর্নীতি যাতে বাংলাদেশ থেকে এভাবে দুর্নীতি করে এই কোম্পানিগুলো মিলিয়ন মিলিয়ন টাকার, মিলিয়ন মিলিয়ন হাজার কোটি ডলার টাকার, হাজার বিলিয়ন টাকার মালিক হয়ে যেতেছে। আর সাধারণ জনগণ, সাধারণ চাষিরা না খাবার পেরে মানে এদের অবস্থা কি আসে। তো যাই হোক, আমি আমার কথাগুলো, অনেক কথাগুলো বললাম। যদি আমার কথা যদি কোনো প্রকার কোনো জায়গায় ভুল থাকে বা ই হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে আমি এই যে চ্যানেলটা খুলছি, চ্যানেলটা আসলে 100% ন্যায় ন্যায্যতার উপর ভিত্তি করে কথাগুলো বলা হয়, আর 100% সিউরিটি অ্যাকুরেট কথাগুলো বলা হয়। যদি আপনাদের এই কথাগুলো শুনে যদি ভালো লাগে বা আমার চ্যানেলটি দেখে যদি ভালো লাগে, তাহলে আমার কথাগুলো ভালো মতো আপনারা বুঝে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক করে কমেন্ট করে, হ্যাঁ, আমাকে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা চান, সেই ধরনের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তবে আমার জায়গা থেকে আমি জানি এবং আমি বলছি যে এই যে ধরনের কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোকে সরকারের প্রতি আপনারা আকৃষ্ট করেন এবং দেশবাসীকে জানিয়ে দেন এবং সরকার পর্যায়ে এই সমস্ত ভিডিওগুলো ছাড়িয়ে দেন এবং শেয়ার করে দেন, যাতে দেশবাসী সবাই দেখতে পারে, বুঝতে পারে যে এই সমস্ত কোম্পানিগুলো মানুষ, বাংলাদেশের জনগণের কাছ থেকে অতিরিক্ত টাকা লুটপাট করে নিয়ে যেতেছে, এমন ধরনের লুটপাট করে নিয়ে যেতেছে যে যা কল্পনাবিহীন। এমন সিস্টেমে যে একটা এই যে পটোজিম, এর 100 গ্রাম আপনার এই পটোজিমের প্রচুর মূল্য। আপনার 500 গ্রাম একটা পটোজিমকে লাগলো আপনার 1200-1400 টাকা দাম লাগে। ওর মধ্যে এমন কি উপাদান দিয়ে আছে যে এর এত দাম? তবে যাই হোক, সর্বশেষ কথা ছিল যে আজকে আমি অনেক কষ্ট করে, অনেক দুঃখ করে এই সমস্ত কথাগুলো বললাম। এই জন্য আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলো যদি সঠিক হয় তাহলে আমাকে মন্তব্য করে এবং আমার কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে আমার কথাগুলো ঠিক আছে কিনা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা পাশে থাকবেন। আমার চ্যানেলটার নাম হচ্ছিল কৃষি বিষয় 330, কৃষি বিষয় 330। এই চ্যানেলটা আপনারা দেখবেন এবং বুঝবেন। এখানে বিভিন্ন ধরনের অ্যাকুরেট ভিডিওগুলো দেওয়া হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।